বলেন নবী আপনি জানিয়ে দিন সত্য যখনই আসে বাতিল দূরীভূত হয় মিথ্যা পিছে যায় ইনাল বাতিলা কানা জাহুকা নিশ্চয়ই বাতিল দূরীভূত হওয়ারই ছিল तमाम পৃথিবীর ইতিহাস লক্ষ্য করলে আমরা দেখতে পাবো প্রতিটা যুগে যুগে কালে কালে মান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তানার পক্ষ থেকে এই জাতিকে সংশোধনের উদ্দেশ্যে আল্লাহ তাআলা পয়গম্বর আলাইহিমু সালামদেরকে প্রেরণ করেছেন কিন্তু দেখতে পাওয়া গিয়েছে এমন কোন পয়গম্বর আসেন নাই এমন কোন নবী বা রাসূল দুনিয়াতে আসেন নাই যে নবী বা রাসূলের পিছনে কোনো প্রকার ষড়যন্ত্র করা হয়নি মিথ্যার কুতনাম আর বদনাম দেওয়া হয়নি সুতরাং তাম পৃথিবীর যত নবী বা রসুল এসেছেন সকলের উপরেই এহেন নাম বদনাম এবং অপশক্তি মারমুখী ষড়যন্ত্রের হস্তক্ষেপ শত্রুর দল তারা চালিয়ে গিয়েছে কিন্তু পরিশেষে দেখতে পাওয়া গিয়েছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তানার নবী রসুল দিগকে জয় করিয়ে দিয়েছেন মোহাব্বত করে বলুন সুবহান মানুষেরা সর্বদাই দেখতে থাকে আল্লাহর পক্ষ থেকে যখনই কোন নবী বা রসুল আসেন তারা যখনই কলেমার বাণীর প্রচার প্রসার করেন তৎক্ষণাৎ সেই মুহূর্তের মানুষেরা সত্য জিনিস বুঝবার আগেই তার বিরোধিতায় ঝাঁপিয়ে পড়ে বিশ্বনবী মোহাম্মদ রসুল তিনি মক্কার জমিনে আগমন করেছেন চল্লিশ বছর নিজস্ব জীবন তিনি চালিয়েছেন সেই পর্যন্ত দেখতে পাওয়া গিয়েছে তাম মক্কাবাসী সকলেই বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামকে কেউ বা আল আমিন বলেছেন কেউ বা বলে আখ্যায়িত করেছে কেউ বা অনেক কার কেউ বা বিশ্বস্ত বলে আখ্যায়িত করেছে কিন্তু যে মুহূর্তে দেখতে পাওয়া গিয়েছে পিয়ারে নবী সাল্লাহ আলাইকে ওয়াসাল্লাম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের একনিষ্ট বাণী তিনি প্রচার করতে লেগেছেন সেই মুহূর্ত থেকেই তামাম মক্কার কুফফারে কুরাইশেরা রসুলুল্লাহর বিরুদ্ধে ক্ষণগ্রস্ত হয়েছে মার মুখী ষড়যন্ত্র করেছে হাজির আনে মজলিস মনে রেখে দেওয়ার দরকার সে জাতি আজও দুনিয়া থেকে চলে যায় নাই আজও পর্যন্ত দুনিয়াতে তারা রয়েছে এমনি করে যখনই আল্লাহর পক্ষ থেকে কোন বাণী দুনিয়ার মানুষের সম্মুখে প্রচার করা হয় হিংসুকের দলেরা কাফের বেইমান আর বেদিনের দলেরা তারা রীতিমতো তার বিরোধিতা করতে থাকে কিন্তু পরিশেষে দেখতে পাওয়া যায় সেই কাফের বেঈমান বেদিন তারাই নিস্ত নাবুত হয়ে যায় সম্মানীয় শ্রোতা মণ্ডলী মনে রাখুন

তার পরিবার পরিজন দিওকে ডেকে নিয়ে গেলে মারবাণী তিনি তো প্রচার করবেন কিন্তু চিন্তায় বিবর হয়ে রয়েছেন এতদিন পর্যন্ত যাদেরকে দেখতে পাওয়া গিয়েছে বক্কার যে সমস্ত মানুষেরা বিভিন্ন রকমভাবে তারা পূজা অর্চনা করে চলেন কিন্তু আজকে যখনই আমি তাদের সম্মুখে বাণী প্রচার প্রচার করে চলবো না ইলাঘা নেই কোনো মারাবুধ ইল্লাল্লাহ কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ ছাড়া একথা বলা মাত্রই মক্কার মানুষেরা তারা তো আমার বিরোধিতা অবশ্যই করবে কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর উপরে আয়াত নাযিল করে তিনি জানিয়ে দিয়েছেন ওয়ালযিরা আশীরাতাকলকরবিন নবী হে আপনার পরিবার পরিজন আপনার আত্মীয়-স্বজনের কাছে একনে মার বাণী আপনি প্রচার করতে শুরু করে দিন নবী করিম সালিকা আল্লাহ দিহিত হুকুম অনুযায়ী তিনি তার পরিবার পরিজন দিওকে কোন একটা পাহাড়ের উপরে উঠে সকল মানুষদেরকে ডাক দিয়ে বললেন ওগো আমার পরিবারেরা ওগো আমার কওমের মানুষেরা তোমরা কি বলতে পারো আমি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ তোমাদের সঙ্গে কখনো কি আমি দ্বিচারিতা করেছি কখনো তোমাদের সঙ্গে কি ধাপ্পাবাজি করেছি কখনো কি তোমাদের সঙ্গে মিথ্যা রূপ করেছি কখনো তোমাদের সঙ্গে কি বাজে কথার কুমন্ত্রণা দিয়েছি সকল মানুষ এক বাক্যে লক্ষ্য করে রসুল্লাহর দিকে লক্ষ্য করে বলল ইয়া মুহাম্মদ আন্তা সাদিক ইয়া মুহাম্মদ আন্তা আলামিন ওগো মুহাম্মদ তুমি হলে সত্যবাদী ও মুহাম্মদ তুমি হলে একজন নেককার ও মুহাম্মদ তুমি একজন বিশ্বাসী তোমার কাছে কখনো কোনো মাল রাখলে তো ক্ষয় হয় না আমানাতের খেয়ানাত তো তুমি কখনো কখনো করো না

কে একদল সৈন্য দাঁড়িয়ে রয়েছে যে সৈন্যগুলো হাতে রয়েছে তাদের তলোয়ার তারা রয়েছে ঘোড়ার উপরে सवारी হয়ে এই মুহূর্তে তোমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে আর তোমাদেরকে দুনিয়া থেকে নিঃস্ব নাভূত করে দেবে তোমরা কি আমার কথাগুলোকে মান্যতা দেবে দেখতে পাওয়া গেছে সেই মুহূর্তের সকল মানুষেরা এক বাক্যে চিল্লিয়ে উঠে বলেছে মোহাম্মাদ তুমি যদি বলো আমরা এই মুহূর্তে যোগ্যতা দেব। তুমি যদি বলো আমরা এক কুলিতা মেনে নেব। সুতরাং তোমার ভিতরে আমরা কখনো মিথ্যা বলতে দেখি নাই সম্মানীয় হাজিনানে মজলিস মনে রাখতেবার দরকার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের থেকে শিকারukti নিয়ে এবার তাদেরকে লক্ষ্য করে বলছেন ও আমার কওমের তোমরা মনে রেখো জেনে রেখো আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ না শুধু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমার পরিচয় নাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কিতাব দিয়েছেন কালামুল্লাহ শরীফ নাজিল করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নবী রূপে গ্রহণ করেছেন একবার আওয়াজ দিয়ে বলুন না সুহান আল্লাহ আমাকে নবী রূপে গ্রহণ করেছেন আল্লাহ আমাকে কোরআন দিয়েছেন আমার উপরে দায়িত্ব অর্পণ করেছেন বলে মার বাণী প্রচার করার জন্য এখন আমি তোমাদেরকে বলছি একটা বুঝে রেখে দাও আমি তোমাদেরকে কলেমার বাণী প্রচার করতে যাচ্ছি যদি তোমরা এই কলেমার বাণী যদি প্রচার না করো তাহলে অবশ্যই করে তোমরা কথাগুলোকে বলে রেখে দিও মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ইন্তেকালের ইবাদতে দুনিয়া থেকে যখন তোমরা বিদায় নেবে দুনিয়ার বুক থেকে যখন তোমরা মারা যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য জাহান্নাম নির্ধারণ করে রেখে দিয়েছেন তোমাদেরকে জাহান্নামের অতল গহ্বরে নিক্ষেপ করা হবে তোমরা কি আমার কথাগুলোকে বিশ্বাস যোগ্যতা দেবে সকল মানুষ সেই দিকে তাকিয়ে রইলেন কি বলবে কি হবে তাকিয়ে রইলেন দেখতে পাওয়া গেছে বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ তারা যখন রসুল্লাহ সত্যায়ন করেছেন তারা যখন সত্যবাদী আখ্যায়িত করেছে সেই মুহূর্তে নবী বলেছেন তাহলে আমার এই কথাটাও সত্য বলে বিশ্বাস মাহবুদ আল্লাহ ছাড়া আমি আমি হলাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রসুল আমাকে তোমরা নবী বা রসুল বলে স্বীকৃতি দাও আমাকে তোমরা বিশ্বাস করে নাও যদি তোমরা এই বিশ্বাস করতে পারো অবশ্যই তোমাদের ইন্তেকালের তোমাদের মরনের পরে তোমাদের জন্য আমি জান্নাতের জিম্মেদার হয়ে যাব বলুন সকলে সুবহানাল্লাহ সম্মানিত হাজিরানে মজলিস মনে রেখে দেবার দরকার আজকে ততক্ষণ পর্যন্ত সকলের সঙ্গে আমাদের মিল আর মোহাব্বত ততক্ষণ পর্যন্ত টিকে থাকবে যতক্ষণ পর্যন্ত আমরা দেখতে পাবো তারা আমাদের সঙ্গে নীতিতে ঠিক রয়েছে আমাদের বিশ্বাস যোগ্যতায় ঠিক রয়েছে কিন্তু যে মুহূর্তে দেখতে পাবো আমার ভিতরে গুনাহ হচ্ছে আমার ভিতরে বদনামির কাজ চলে আমার ভিতরে দরহিতার কাজ চলেছে যে মুহূর্তেই

যা যাচাই করার সময় এসেছে সত্য আর মিথ্যা বুঝে নিয়েবার দিন চলে এসেছে যদি আমরা একটু বুঝে পান বাড়াই অবশ্যই আমাদের পাটা ভুল জায়গায় বাড়ানো হয়ে যাবে সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া চাই আল্লাহ পাক রব্বুল আলামিন মুযদ্দাদুজ Zaman আমির শরীয়ত আলহাজরা দাদু হুজুর পীর কেবলা رحمتুল্লাহ আলাইহির নীতি আদর্শ অনুযায়ী বসরাটির বড় মাওলানা আল্লামা রুহুল আমিন সাহেব رحمتুল্লাহ আলাইহির আদর্শ মোতাবেক সর্বপরি বর্তমান সময় বড় মুক্তি মুফতি আব্দুল কাইয়ুম সাহেব মদ্দা জিল্লাহুল আলি হযর এর নীতি আর আদর্শ মোতাবেক চলার তৌফিক আল্লাহ তাআলা نصیব করেন বলুন সকলে আল্লাহুম্মা আমিন উমা তাওফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু আলাইহি ওয়ানিব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু